আজকে এই মেটে আলুর একটা দুর্দান্ত রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব, যেটা এত সহজ আর ঝামেলা ছাড়াই রান্না করতে পারবেন। পেঁয়াজ রসুন ছাড়া শুধুমাত্র চিংড়ি মাছ দিয়ে এই আলুটাকে রান্না করব। তো অনেকেই এটাকে অনেক নামে ডাকে, তো এটাকে আমরা বলি মেটে আলু বা গাছ আলু, অনেকে মাটির নিচের আলু বলে, যে যেভাবেই ডাকুক না কেন খেতে তো এত মজার। আর এটা এই আলুটা সব কিছু দিয়েই রান্না করতে পারবেন, মাছের সাথেও রান্না করা যায়, এমনি রান্না করে খাওয়া যায়। তো চলুন আজকে রেসিপিতে চলে যাই। তো প্রথমে এটাকে কেটে ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে, এখন এটাকে সিদ্ধ করে নিব। তো সিদ্ধ করে নিলে এটার একটু পিচ্ছিল টাইপ থাকে, এগুলোও চলে যায় আর খেতেও ভালো লাগে। তো আর গ্রামের দিকে কিন্তু বাড়ির আনাচে কানাচে এই ধরনের আলু কিন্তু হয়ে থাকে, আর যারা শহরের দিকে থাকেন তাদের তো কিনে খেতে হয়, আমাদেরও কিন্তু কিনে নিয়ে আসছে। তো এই যে এখন সিদ্ধ করে নিয়েছি, আর এখন ঝাঁঝরিতে ঢেলে নিব। এখন চলে যাব রান্নাতে। কড়াই বসিয়ে এর মধ্যে তেল দিয়ে দিলাম, আর তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়ন দিব হচ্ছে জিরা। জিরা ফোড়নেই এই আলুটা খেতে ভালো লাগে যদি আপনারা পেঁয়াজ ছাড়া রান্না করেন। তো এরপরে দিয়ে দিচ্ছি ছোটো যে চিংড়ি মাছগুলো, সেগুলো হচ্ছে দিয়ে দিচ্ছি। তো এখানে চিংড়ি মাছটা তেলের মধ্যে একটু ভেজে নিব, আর এটার সাথে আরেকটা জিনিস দিব, সেটা হচ্ছে নারকেল। তো নারকেলটা আপনারা চাইলে একটু বেটে দিতে পারেন, আর আমি হচ্ছে এভাবেই কুড়িয়ে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর একটুখানি মরিচের গুঁড়া দিব। এরপরে এইটাকে চিংড়ি মাছটা, নারকেল এগুলো তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেলে এরপর মধ্যে ও লবণ দিতেই ভুলে গিয়েছি, এরপরে লবণটা দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম একটুখানি জল। এই মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। তো ভালো করে যখন এটা কষানো হয়ে যাবে, এই কষানো অবস্থায় এর মধ্যে দিয়ে দিব হচ্ছে সিদ্ধ করে রাখা আলুটা। আলুটা দিয়েও এটাকে ভালো করে সিদ্ধ করে নিব। শীতের এই সিজনটায় এই আলুটা বেশ পাওয়া যায়, অন্য সিজনে পাওয়া যায় কিনা আমি জানি না ঠিক, তবে এই সময়টাই কিন্তু কিনে নিয়ে আসে বেশি। তো কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দিলাম, এটা ভালো করে সিদ্ধ হতে দিব। আর জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, এই আলুটা একটু ঝোল ঝোল রাখলে পরে এটা ঘন হয়ে যায়। তো এখন একটু কাঁচামরিচ দিলাম, বোম্বাই মরিচ দিলাম, আর ভাজা ধনিয়া জিরার গুঁড়ো দিয়ে দিলাম। আর এই আলুটার সাথে হচ্ছে একটুখানি হালকা আমি চিনি ব্যবহার করলাম, তাহলে স্বাদটা বেশ ভালো লাগবে। আর এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা নামানোর আগে। আর এটাকে একদম অল্প আঁচে রেখে আমি এটাকে আরও কিছুক্ষণ জাল দিব। আলুগুলো একদম নরম হয়ে গিয়েছে। তো রান্না কিন্তু আমার এখানেই শেষ। আর বোম্বাই মরিচের যে একটা কি সুন্দর ফ্লেভার আসছে এটা দেওয়ার পরে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।